আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি ময়দা দিয়ে হাতের সেমাই বানাবো। তার জন্য মেশিন ফিট করতেছি। আমি এটা মেশিন কিনে আনছি প্রায় 7-8 বছর আগে। এটার দাম ছিল আর 1500 টাকা। এখন তো হয়তো দাম আরও বাড়ছে। তো আমি কিভাবে হাতের সেমাই বানাই আপনাদেরকে দেখাবো। যেহেতু রোজা এসে পড়ছে, রোজার মধ্যে মাঝে মধ্যে একটু সেমাই খাইতে হয়, মিষ্টি মুখ করতে হয়, সেজন্য আমি একটু সেমাই বানাবো। তো আপনারা দেখতে থাকুন। এখন মেশিনটা ফিট করতেছি, তারপরে কিভাবে বানাই আমার সাথে থাকেন, দেখেন। মেশিনটা ফিট করে একটু ঝামেলা, তো ঝামেলা হইলেও বেশি একটা ঝামেলাও না, বেশিক্ষণ লাগবে না, ফিট হয়ে যাবে। ফিট করতে করতে আমি একটু ময়দা গুলে নেই, কিভাবে ময়দা গুলে তা দেখাই। গাইজ, এখানে প্রায় 5 কেজি ময়দা নিয়েছি, দেখি কতটুকু বানানো যায়। সময় যদি কুলায় তাহলে পুরোটাই বানিয়ে নিব, আর না হয় অর্ধেকটা বানাবো। এই যে ময়দা ডালতেছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর এই যে আমি এখানে সামান্য কুসুম কুসুম গরম পানি নিয়ে নিছি। গরম পানি দিয়ে আটাটা ভালো করে মেখে নেব। তো গাইজ, আমার আটা এই যে গোলা হয়ে গেছে। আমি এখন এই যে এতটুকু করে কাই নিব, নিয়ে মেশিনের ভিতরে দিব। আর দেখেন কিভাবে পরে। বিসমিল্লাহির রহমানির রহিম। অনবরত এভাবে ধাক্কায় ধাক্কায় দিতেইব, দিলে এটা আস্তে আস্তে ভিতরে ঢুকবো। আর দেখেন কিভাবে পরে, খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর। গাইজ, এভাবে একটু ঘুরে দিতে হইব, নাহলে লাগে যাবো গিয়া। দিবা একটা ট্রে নিয়ে আসো দ্রুত।
গাইজ দেখেন কত সুন্দর হয়েছে। এই যে আমার হাতের সেমাই তৈরি। এখন আমি রোদ্রে নিয়ে যাব, রোদ্রে দিয়ে শুকাইতে হইব, তারপরে সেমাই।
শেষ তো, ওই জন্য মজা লাগছে।
তো গাইজ আমার সেমাই বানানো হয়ে গেছে। এই যে আমি ছাদে সব সেমাই রোদ্রে দিয়ে দিছি, এখন শুকায় যাক। আমার সেমাই বানানো হয়ে গেছে যেহেতু, এখন আমি মেশিনটা খুলবো, কিভাবে খুলি দেখতে থাকুন।
তো গাইজ, ময়দা বানানোর পর এতটুকু ময়দা থাকবেই মেশিনে, কিছু করার নাই। তো আমি এগুলো ফালাবো না, দেখেন আমি কি করি। এটা আমি হাতে হাতে ডইলাই, যে ছোটোবেলায় দেখতাম মা চাচিরা এরকমভাবে সেমাই বানায়, আমি হাতে ডইলাই এরকমভাবে বানিয়ে ফেলাবো, ফালাবো না। তো গাইজ দেখেন আমি এভাবে বানাবো, সব পুরাটা বানিয়ে নিব। তো গাইস এই যে শেষ করলাম আজকে সেমাই বানানো। তো আমি হাতে বানিয়েও দেখাইলাম, মেশিনেও দেখাইলাম। মেশিনে কতটা সহজ তা তো দেখতেই পাচ্ছেন, আর হাতে বানানো কতটা কঠিন। প্রায় আধা ঘন্টা লাগছে এইটুক সময় আমার বানাইতে। মেশিনের ভিতরে যেটা ছিল ওইটা দিয়ে হাতে বানাইতে অনেক কষ্ট। তো দেখাইলাম হাতে বানানো এবং মেশিনে বানানো। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে তা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।